Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব, আসলে এটি একটি বাস্তব অভিজ্ঞতা এবং বাস্তব অভিজ্ঞতাগুলি শেয়ার করতে আমি সবচেয়ে বেশি পছন্দ করি। তাছাড়া আমার এই ভিডিওতে অনেক বাস্তব অভিজ্ঞতা ভিডিও রয়েছে। বরাবরের মতন আমি ভিডিওতে চলে যাচ্ছি এবং আপনাদেরকে বলার জন্য চেষ্টা করতেছি যে ইন্ডিয়া ভিসা নিয়ে। সো ইন্ডিয়া ভিসা এখন বর্তমানে যে জটিলতা সৃষ্টি হয়েছে এটা অবশ্যই আপনারা জানেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন নিউজ পেপার আপনারা দেখতেছেন। তো এখন বর্তমানে রোমানিয়াতে যারা আসার জন্য চেষ্টা করতেছেন, অর্থাৎ ডি ক্যাটাগরি হোক অথবা স্টুডেন্ট ভিসা হোক অথবা family reunification visa হোক, এই family reunification, Student ভিসা অথবা ডি ক্যাটাগরি ভিসার জন্য অবশ্যই আপনাদেরকে ইন্ডিয়া যেতে হবে। এই ইন্ডিয়া ভিসা যত জটিলতা সৃষ্টি হয়েছে অবশ্যই আপনারা দেখতেছেন বা বুঝতেছেন। তো এখন কথা হচ্ছে যে এই D category visa, student visa অথবা ফ্যামিলি রিইউনিফিকেশন ভিসার জন্য কি ইন্ডিয়া ছাড়া অন্য কোনো দেশে কি যাওয়া যাবে কিনা? অনেকেই মন্তব্য করেছেন, ভাই আমরা কি থাইল্যান্ড অথবা ভিয়েতনামে যেতে পারবো কিনা, সেখানে জায়গায় ইন্ডিয়া ফেস করতে পারবো কিনা বা ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে সেখানে উপস্থিত হতে পারবো কিনা, আদৌ কি এই ফাইলটা সেখানে জমা নেবে কিনা। আসলে অনেকভাবে অনেকে মন্তব্য দিবে, অনেকে ইউটিউবে বিভিন্নভাবে মন্তব্য করবে, কিন্তু প্রাকৃতিকভাবে যে প্রাকৃতিক ঘটনাটা আসলে কেউ উপস্থাপন করতে পারবে না। আমি যেহেতু বর্তমানে রোমানিয়াতে আছি এবং রোমানিয়া সম্পর্কে প্রতিদিনিয়ত কোনো না কোনোভাবে আপডেট দিচ্ছি। তো সেই প্রেক্ষাপটেই আমি গত সপ্তাহ আমি অর্থাৎ বাংলাদেশ এম্বাসি রোমানিয়াতে রয়েছে বুখারেস্টে, এবং সেখানে ফোন দিয়ে যে তথ্যটা আমি জানতে পেরেছি যে ডি ক্যাটাগরি অথবা ফ্যামিলি ভিসা রিইউনিফিকেশন অথবা স্টুডেন্ট ভিসার জন্য যারা ইন্ডিয়া যেতে পারতেছে না তারা অন্য দেশে কখনো অ্যাপ্লাই করতে পারবে না অথবা ফাইল জমা দিতে পারবে না। এর কারণ হচ্ছে যে যদি বাংলাদেশ সরকার থেকে অথবা কূটনীতি থেকে যদি তারা ইস্যু প্রদান না করে তাহলে তারা সেখানে ফাইল প্রদান করতে পারবে না। তবে যদি আমাদের নিয়ারেস্ট কান্ট্রি অর্থাৎ ইন্ডিয়াকে যদি বাদ দেয় এবং এই বাদ দেওয়ার পরিবর্তে যদি অন্য কান্ট্রিকে অ্যাকসেপ্ট করে তাহলে অবশ্যই তাদের কূটনৈতিকভাবে মিটিং করতে হবে। তো মিটিংয়ে খালি সমাধান শেষ নাই, অনেক কিছু এখানে পরিবর্তনে রুলস আছে, এগুলোকে তাকে ফলো আপ করতে হবে। তো সর্বোপরি যেটা আমি নিউজ পেয়েছি, অর্থাৎ আমাদের বাংলাদেশ এম্বাসি বুখারেস্ট থেকে যে তথ্যটা পেয়েছি এবং সরাসরি আমি ফোন দিয়ে কথা জানতে পেরেছি যে ভাই আপনাকে অপেক্ষা করতে হবে এবং অপেক্ষা করা ছাড়া ইন্ডিয়া যাওয়া ছাড়া কোনো ওয়ে নাই। আমিও চেষ্টা করতেছি, এই দীর্ঘ যে 4টা মাস আমি অপেক্ষা করতেছি, এই অপেক্ষা করার শেষ প্রান্তে এসে আজকে আবার অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করলাম রোমানিয়ান এম্বাসিতে। দেখা যাক কি হয়, যদিও এক্সপায়ার হয়ে গেছে এবং আবার নতুন করে আবার একটা ফ্যামিলি রিইউনিফিকেশনের জন্য অ্যাপ্লাই করেছি, এটাও প্রায় 1 মাস হয়ে গেছে। সো দীর্ঘ এই 4টা মাস অপেক্ষা করার পরও শেষ পর্যন্ত কোনো ফলাফল পাই নাই। যদিও একটা ফলাফল পেয়েছিলাম, সেটা হচ্ছে যে ইন্ডিয়া ভিসাটা রিজেক্ট হয়ে গেছে গা। আর ইন্ডিয়া ভিসা যদি রিজেক্ট না হতো তাহলে সরাসরি এখানে আসতে পারতো। রিজেক্ট হওয়ার কারণ হলে অনেকগুলো তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করেছি এর আগেও এবং এখনও শেয়ার করতেছি। আজকাল রিজেক্ট যদি না হতো তাহলে এইসব তথ্যগুলো আমি অবশ্যই আপনাদের শেয়ার করতে পারতাম না। নিজে নিজে চেষ্টা করার কারণে আমি অনেকগুলো তথ্য জানতে পেরেছি এবং কিভাবে কি করতে অনেকগুলো তথ্যই জানি। তো তারপরেও ট্রাই করছিলাম, যেমন এই সেপ্টেম্বরের প্রথম দিকেও কিছু ডাবল এন্ট্রি মেডিকেল এবং স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেছে এবং আবেদন করার সুযোগ এসেছে, কিন্তু তারপরেও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায় না, খুব ডিফিকাল্ট। এবং অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো হ্যাক করে সবাই ব্লক করে রেখে দেয় এবং অ্যাপ্লাই ব্লক করে রেখে দেয়। এখানে কিছু কাটছুরি আছে, কিছু করতে পারবেন না, কিন্তু আপনি বাস্তবতা যখন ফেস না করবেন তখন এইগুলি আপনি জানতে পারবেন না। আমি অনেকবার চেষ্টা করতেছি এবং আজকাল সকালবেলাও চেষ্টা করতেছি যে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার জন্য। সকাল ভোর, এখানকার তো প্রায় ভোর হয়ে যায় রোমানের সময়, তো কিছু করার নাই। ঘুমে থেকে ওঠার পরও দেখি কোনো লিঙ্কে ঢোকা দেখা যায় লোডিং হয়, এত বিজি থাকে, কারণ হয়তো পারে 10 মিনিট অথবা 15 মিনিটের জন্য তারা সার্ভারটা ওপেন করে। যে যাই হোক, এই তথ্যগুলো আমি বলতেছি এই কারণে, কারণ এইগুলি আমি শিখতেছি এবং আপনাদেরকে শেয়ার করতেছি। তো মূলতভাবে যে কথাটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি আর সেটা হচ্ছে যে এখন পর্যন্ত ইন্ডিয়া না যাওয়া ছাড়া অন্য কোনো জায়গায় ফাইল আপনারা সাবমিট করতে পারবেন না। আর সেটা হতে পারে আপনার ডি ক্যাটাগরি অথবা ফ্যামিলি রিইউনিফিকেশন অথবা স্টুডেন্ট ভিসা। তো অনেকেই বলছিল ভাই থাইল্যান্ডে অথবা ভিয়েতনামে যেয়ে আমরা ফাইলগুলো সাবমিট করতে পারবো, সেখানে কি আদৌ কি আমাদের ফাইলটাকে জমা নিবে কিনা, কিন্তু কখনো জমা নিবে না, কারণ এটা প্রুফ আমরা পেয়েছি। সেটা হচ্ছে যে আমি আমাদের এম্বাসি অর্থাৎ বাংলাদেশ এম্বাসি বুকারেস্ট থেকে আমি কিছু তথ্য পেয়েছি এবং তারাই এই কথাটা বলেছে, কোনো ওয়ে নাই। ইভেন আমি রোমানিয়া এম্বাসি দিল্লিতেও সেখানে ফোন দিয়ে কিছু তথ্য পেয়েছি যে এটা করা যাবে না। তবে আরেকটু তথ্য পাওয়া গেছে, আর সেটা হচ্ছে যদি আপনি থাইল্যান্ডে যান অথবা ভিয়েতনামে যান, যদি আপনার রেসিডেন্ট কার্ড থাকে অর্থাৎ পার্মানেন্ট কার্ড থাকে অথবা পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড থাকে অথবা ওয়ার্ক পারমিট থাকে, তাহলে ওই ক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যেমন মালয়েশিয়া অথবা মিডল ইস্ট কান্ট্রি থেকে যারাই আসে তাদেরকে অবশ্যই রেসিডেন্ট কার্ড থাকে অথবা ওয়ার্ক পারমিট থাকে। এই ওয়ার্ক পারমিট ইস্যুটাই হচ্ছে রেসিডেন্ট কার্ড। ওই রেসিডেন্ট কার্ডের মাধ্যমে আপনাকে ওখান থেকে অ্যাপ্লাই করতে হবে, তাছাড়া কখনো অ্যাপ্লাই করতে পারবে না ট্যুরিস্ট ভিসা দেয়। কিন্তু আমাদের নিয়ারেস্ট কান্ট্রি ইন্ডিয়া যাওয়াটা অনেকটা খরচ কম, যে কোনো মানুষ এটাকে চুজ করতে। কিন্তু বর্তমানে যেমন গত মাসেও প্রায় 40,000 লোক ইন্ডিয়া প্রবেশ করেছে, এটা আপনারা বিভিন্ন রকমের তথ্য অবশ্যই পেয়েছেন। এখন বর্তমানে আমাদের বাংলাদেশ পররাষ্ট্রমন্ত্রী বলেছে যে এটা জটিলতা খুব কাটে উঠবে, অর্থাৎ আমাদের ইন্ডিয়া ভিসাটা নিয়ে জটিলতা কাটে উঠবে এবং দু দেশের মধ্যে ভালো একটা সম্পর্ক তৈরি করার জন্য চেষ্টা করতেছে। দেখা যাক, হতে পারে আগামী এটা তো অক্টোবর মাস, আগামী নভেম্বর দিকে ভালো একটা ফলাফল পাওয়া যাবে, অথবা এই অক্টোবরের মাঝামাঝিতে ভালো একটা ফলাফল পাওয়া যাবে। তো এখন পর্যন্ত অনেক মানুষের যে Double Entry নিয়ে টেনশনে রয়েছে এবং অনেক কাগজপত্র এক্সপায়ার হয়ে গেছে, হতে পারে সেটা অ্যাপ্রুভাল লেটার, ওয়ার্কপারমিট, নানা রকমের পেপার, অনেকেই টেনশনে রয়েছে Double Entry নিয়ে। আর Double Entry টেনশন থাকার কারণ হচ্ছে যে একটা ওয়ার্ক পারমিট, family reunification অথবা অ্যাপ্রুভাল পেপার, এগুলি মেয়াদ থাকে। এগুলি মেয়াদ থাকার কারণে অনেকটা টেনশন থাকে যে এই টেনশনের মধ্যে এই ডেটের মধ্যে বা এই অ্যাপ্রুভালের ডেটের মধ্যে আমাকে ওখানে যেতে হবে, তা না হলে এই পেপারটা এক্সপায়ার হয়ে যায়। যেমন আপনার স্টুডেন্ট ভিসা যদি কোন সেশন আছে, সেশনে যদি আপনার এম্বাসি ডেট যদি অ্যাপয়েন্টমেন্ট থাকে এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুসারে যদি আপনি না অ্যাটেন্ড করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে টিউশন ফি নিয়ে আপনার নানা রকমের ছলে বলে কৌশলে কি হয়ে যায় এটা বলতে পারি না। কারণ অনেক কলেজে টিউশন ফি রিটার্ন দেয়, অনেক কলেজে টিউশন ফি 50% দেয়, অনেক কলেজে টিউশন ফিগুলো 70% ফিডব্যাক দেয় বা রিফান্ডেবল দেয়। তো অনেক কলেজ আবার নন রিফান্ডেবল, এটা আসলে বলতে পারতেছি না, কারণ যারা স্টুডেন্ট লেভেল আছে তারা এই জিনিসটা অবশ্যই জানে, কারণ এইগুলি লেভেল শেষ করেছি। আর ব্যর্থতার কারণ হচ্ছে যে আমরা এখানে থেকে ওখানে যেতে পারতেছি না, আর যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এখান থেকে ভিসা নিয়ে যেতে হবে, কিন্তু এই জিনিসগুলো হচ্ছে যে একটা স্কুলের প্রিন্সিপাল এই জিনিসগুলো সহজে অ্যাকসেপ্ট করে না, মানে বুঝতে চায় না। কিন্তু অনেক কলেজ আছে একটু অন্য টাইপের। যাই হোক, এইগুলি অন্য বিষয়, এই বিষয়গুলো আমি বলতে চাচ্ছিলাম না, কিন্তু সর্বশেষভাবে আমি এটাই বলতে চাচ্ছি যে আপাতত অপেক্ষা করা ছাড়া, ইন্ডিয়া ভিসার অপেক্ষা করা ছাড়া আমাদের আর কোনো ওয়ে নাই। যে পর্যন্ত আমাদের এই কূটনৈতিকভাবে কোনো পরিবর্তন না আসে সে পর্যন্ত আমাদেরকে এখানেই জমা দিতে হবে। যেমন এখানেও এখন পর্যন্ত ভিসা, যেমন গত পরশুদিনও আমার এক কলিগের ভিসা হলো Double Entry, যাই হোক কোনো না কোনো ওয়ে, কিন্তু Double Entry এখনও করতেছে। ওই যে বললাম না যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায় না, এই যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলা হ্যাক করে সবাই নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পরে তারাই আবার বিক্রি করে। একটা অ্যাপয়েন্টমেন্টের ডেট পাইতে এখন দেখা যাচ্ছে 30 থেকে 40 হাজার টাকা নেয়। কিছু করার না, মানুষ বাধ্যতা হয়ে এটা করতেছে যে একটা ডেট অ্যাভেলেবেল পাওয়া গেছে। আমি নিজে জুলাই মাসে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছি নিজে নিজে, কোনো ওয়ে মানে অ্যাভেলেবেল ডেট, কিন্তু ডেটটা একটা ডেট যদি পেতে 30 থেকে 40 হাজার টাকা লাগে, তাহলে দেখেন মানুষ কোন দিকে যাবে। এগুলো সব ব্যবসায়ী খেলা। কিন্তু যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।